আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
আফ্রিকার বিখ্যাত মাতৃমন্দিরের আদলে 70 বছরের পুরনো দেগঙ্গার বেড়াচাপার প্রগতি সংঘের বাসন্তী পুজোর প্রস্তুতি তুঙ্গে। আর কয়েকটা দিন বাদেই সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন দেখা যাবে উত্তর 24 পরগনার দেগঙ্গার বেড়াচাপাতে। এই জেলার বিখ্যাত পুজোগুলোর মধ্যে বেড়াচাপার বাসন্তী পুজো শতাব্দী প্রাচীন ও সম্প্রীতির বন্ধন হিসেবে পরিচিত গোটা জেলাবাসীর কাছে। প্রায় 100 বছর ধরে ধুমধামে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা উৎসবের মাধ্যমে 5 দিন ধরে বেড়াচাপাতে অনুষ্ঠিত হয় বাসন্তী পুজো। এই পুজোতে 5 দিন ধরে লক্ষাধিক মানুষের সমাগম হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বসন্ত উৎসবের স্বাদ নিতে আবাল বিদ্যা বনিতারা ছুটে আসে বেড়াচাপাতে। বেড়াচাপা সাতটি ক্লাবের উদ্যোগে গড়ে ওঠে বিভিন্ন থিমের উপরে বাসন্তী দেবীর পুজো মণ্ডপ। যেমন এবারে 70 বছরে পদার্পণ করেছে বেড়াচাপার প্রগতি সংঘের বাসন্তী দেবীর পুজো মণ্ডপ। 5 লক্ষ টাকার বিনিময়ে এই পুজো মণ্ডপ গড়ে তোলার কাজ চলছে বলে এমনটি জানান পুজো কমিটির সম্পাদক শান্তনু মণ্ডল। এবছরের থিম রয়েছে আফ্রিকার বিখ্যাত মাতৃমন্দিরের আদলে গড়ে উঠবে বাসন্তী দেবীর মণ্ডপটি। সম্প্রীতির মেলবন্ধন যে কতটা অটুট রয়েছে দেগঙ্গাবাসীর কাছে, এই বাসন্তী পুজোতে বসন্ত উৎসব গায়ে মেখে প্রতি বছর জানিয়ে দেয় বেড়াচাপার মানুষ।
আবার বলছে একটা এ করবো, আমি বললাম হ্যাঁ।
প্রগতি সংঘের পুজো কমিটির সম্পাদক শান্তনু মণ্ডল বলেন,
বাসন্তী পূজা হচ্ছে আমাদের ক্লাবে এবছর 69তম বর্ষ। তো 69 বর্ষ আগে আরম্ভ হয়েছিল, তখন অনেক ছোট থিম ছিল। এখন আস্তে আস্তে পুজো পরিধি বাড়ছে, এলাকাও বাড়ছে, জনসমাগম অনেক বাড়ছে। আমাদের এবারের থিম হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটা মন্দির আদলে তৈরি হয়েছে। আমাদের পুজোর বাজেট এবার 5 লক্ষ টাকা। আর এই যে বাসন্তী পূজার যে চিন্তাভাবনা, এটা ধরুন আজ থেকে 70-75 বছর আগে বেড়াচাপায় আরম্ভ হয়েছিল। তখন এই গ্রামাঞ্চলে স্বাধীনতার মানে আগে পরে তখন গ্রামাঞ্চলে এত অনুষ্ঠান ছিল না। তখন মানুষের জীবনে দৈনন্দিন একঘেয়ে জীবন কাটানোর জন্য এই বসন্ত উৎসবটা আমাদের পূর্বপুরুষরা আরম্ভ করেছিল। মানে পূর্বপুরুষ বলতে ক্লাবের যারা প্রতিষ্ঠা তারা করেছিল। সেই আদলটা আমরা ধরে রেখেছি, সেই পরম্পরাটা আমরা ধরে রেখেছি। মানে অনুষ্ঠানও আমাদের প্রতি বছরের মানে অনুষ্ঠানটাই প্রাণ এখানকার অঙ্গ, মানে সাংস্কৃতিক অনুষ্ঠানটাই বেশি।
সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা
কেন বিগত 70-75 বছর আগে আপনি নিজে উপলব্ধ করুন আপনারা, তখন এই এত ডেভেলপমেন্ট ছিল না, বা এলাকায় এত অনুষ্ঠান, টিভি ছিল না, মিডিয়া ছিল না, মোবাইল ছিল না। তখনকার দিনে মানুষের যাত্রাটাই বেশি ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে গান বাজনাও খুব বেশি ছিল না। মূলত যাত্রা কেন্দ্রিক অনুষ্ঠানটা এখানে হতো।
আচ্ছা।
কিন্তু সেই যাত্রাটা কাল ক্রমে বিলুপ্ত হয়ে গেছে। মানে আপনারা জানেন সবাই, পশ্চিমবঙ্গে একটা যাত্রা শিল্প বিশাল বড় ছিল। সেই যাত্রা শিল্পটাও মুছে যাওয়ার পরে এখানেও স্থানীয়ভাবে যাত্রা শিল্পটাও, যাত্রাটাও আস্তে আস্তে বন্ধ হয়েছে। এখনকার দিনে ছেলেমেয়েরা মানে ফাংশান, এক ঘন্টা আধ ঘন্টা অনুষ্ঠান করবো, হাই হুল্লোড় করবো, সেটাই ঠিক সেই কালের মানে নিয়ম অনুসারে আমাদেরকে ওই দিকে চলে যেতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত মানুষের সমাগম হয়?
প্রায় 30-40 হাজার, 5 দিন ধরে 30-40 হাজার ওপর মানুষ সমাগম হয়।
মানুষের মধ্যে সম্প্রীতি, সব ধর্মের মানুষ এক।
সমস্ত ধর্মের মানুষ। এটা শুধু আজকে না, এটা আপনারা বিগত দিনে খোঁজ নিন, বিগত দিনে হিন্দু মুসলিম প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ, আপনারা পুজোর সময় এসে দেখবেন এখানে অন্য সম্প্রদায় মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রচুর পরিমাণে এখানে আসে।
হুম। আচ্ছা,
সকলে মানে আসলে এটা বেড়াচাপা শুধু না, আগে ছিল জীবনপুর ছিল, চৌরাশি ছিল, হাড়োয়া ছিল, হাদিপুর ছিল, কলসুর ছিল, এদিকে কার্তিকপুর, দেগঙ্গা, অম্বিকানগর, মানে প্রত্যেকটা মানুষেরই যে কবে বাসন্তী পুজো আসবে সেই একটা নিয়ে তারা অপেক্ষা করতো
মানে একটা একটা সম্প্রীতির উৎসব বলা যেতে পারে।
একদম। এবং শুধু সেটা নয় যে আমরা যেরকম আপনারা যেরকম দেখেন এখন বসিরহাট, বারাসাত, কালী পুজো, বসিরহাটের দুর্গা পুজো, কলকাতার দুর্গা পুজো, ঠিক বেড়াচাপার আশেপাশের যারা মানুষ তারা চিন্তা এক বছর তো অপেক্ষা করতো যে কবে বেড়াচাপার বাসন্তী পুজোটা আসবে।
দূর দূরান্ত থেকেও মানুষ এখানে ছুটে আসে।
প্রচুর আসে এবং তাদের আত্মীয়রা, আপনারা খোঁজ নিন, প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন ভরে যায়। এই 5 দিন উপলক্ষে 3 দিন থাকবেই, সপ্তমী, অষ্টমী, নবমী, এই 3 দিন দেখবেন এলাকার আশেপাশে যারা আছে তাদের বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি হয়ে যায় বেড়াচাপা বাসন্তী পুজো দেখার জন্য।
দেগঙ্গা থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।